একজন স্ত্রী তার স্বামীর কাছে গরুর গোস্ত খাইতে চায় কিন্তু তার স্বামীর বেতন তিন হাজার টাকা এই বেতন দিয়ে স্বামী গরুর মাংস খাওয়াতে পারে না বলে সে কাপুরুষ এতে কি করা উচিত ওই স্বামীর ভাইর আমার দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে সুখ এবং শান্তির জন্য স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে দুইটা গুণ থাকতে হবে কয়টা গুণ থাকতে হবে দুইটা গুণ যদি থাকে সেই সংসারে কখনো অশান্তি হবে না শান্তির সমুদ্র শান্তির জোয়ার সবসময় বইতে থাকবে এর মধ্যে প্রথমটা হল সবর দ্বিতীয়টা হলো শকর সবর এবং শুকর কখনো কষ্টে দিন যাচ্ছে সবর করতে হবে আল্লাহ তালা এই কষ্ট চিরকাল রাখবেন না একসময় দূর করে দিবেন কখনো আল্লাহ তালা শান্তি দিয়েছেন আল্লাহ কাছে শকর আদায় করতে হবে কথাকে কি বুঝাতে পারছি নিজের ঘরে স্ত্রী আছে এরপরও পরকিয়া করে বেড়াচ্ছে শুকর নেই আল্লাহ তালা পরীক্ষা ফেলেছেন স্বামীর বেতন এখন কম আপনি স্বামীকে একটা বাজে কথা বলছেন কাপুরুষ বলছেন আপনার ভিতরে সবর নাই আপনি খারাপ মহিলা একইভাবে আপনার স্বামী আপনার স্বামী সে আপনার সব ভালো আছে কোনো একটা জিনিস হয়তো নাই যৌতুক পাই নাই আপনার বাবার বাড়ি থেকে তখন আপনাকে একটা খারাপ কথা বলল একটা বাজে কথা বলল, সেও ছোট লোক একজন ইমানদার কখনো এ ধরনের আচরণ করতে পারে নবী করিম অতিবাহিত হতো দুটি কালো জিনিস পানি আর খেজুর ছাড়া আর কিছু পাওয়া যেত এটা দিয়ে তারা মাসকে মাস পার করে দিতেন তাদের এত কষ্ট হতো তারপরও তারা স্বামী সম্পর্কে বাজে মন্তব্য করেন না মনে রাখবেন যে স্বামী চুরি করে ডাকাতি করে দুই নম্বরই করে মিথ্যা কথা বলে অবৈধ উপার্জন করে কেজি কেজিয়ে গোস্তু কিনে খাওয়ায় ওই স্বামীর চাইতে সেই স্বামী হাজার লক্ষ কোটি গুণ শ্রেষ্ঠ ভালো যেই স্বামী হারামের ধারে কাছেও যায় না আমার এর আগের যে সমস্ত পূর্বসূরি আমাদের সোনালী যুগের মানুষরা ছিলেন তাদের স্ত্রীরা নেককার স্ত্রীরা স্বামীদেরকে বলতেন প্রয়োজনে বাসায় খালি হাতে আইসেন তারপর হারাম আনবেন না আমরা হারাম খাইতে চাই না কারণ এই দিন দিন না আরো দিন আছে আল্লাহর কাছে হিসাব দিহি করা লাগবে যে বোন তার স্বামী তাকে গোষ্ঠ কিনে খাওয়াচ্ছে না আপনি কষ্ট পাচ্ছেন আপনি সবর করেন স্বামীর সংসারে কষ্ট করার পর আল্লাহ এক একসময় সন্তানদেরকে এত টাকা পয়সা দেয় সেটা খাইয়া শেষ করতে পারে না অনেক মহিলা আছে স্বামীর সংসারে সুখী হয় না কিন্তু সংসার যখন বড় হয় ছেলে মেয়ে যখন বড় হয় আল্লাহ তাকে অনেক সুখ দেয় আছে না নাই অনেকে হয়তো তখনও সুখ হলো না আল্লাহ তালা তাকে আরো পরে দিবেন জান্নাতের সুখ তো ইমানদারের জন্য বরাদ্দ আছে ইনশা আল্লাহ সবর এবং শকর এটা থাকতে হবে অনেক পুরুষ আছে সবরও নাই অনেক মহিলাও আছে সবরও নাই নাই এবং সবর শকর এই দুইটা জিনিসই হলো দাম্পত্য জীবনের শান্তির মূল মন্ত্র খেয়াল রেখে চলবো না ইনশাআল্লাহ আপনার স্ত্রীর মধ্যে একটা জিনিস নাই অন্য মহিলার মধ্যে আছে আরেক বাড়িতে ভালো খেয়ে আসছেন রান্নাটা সেই রকম হয়েছে আইসে এবার বউরে খোঁচানো শুরু করলেন কি রান্ধ তুমি যে রান্না ওই মহিলা যে সাদ শিখতে পারো না কিছু ছোট লোক স্বামী এর নাম কি স্বামী ছোট লোক স্বামী আল্লাহ তালা তাকে রান্নার তৌফিক দিয়েছেন এতটুকু রান্না পারে না অনেকে এরকম আছে এই সাবকন্টিনেন্টে পাক ভারত মহাদেশে পুরুষরা মহিলাদের থেকে যত সুবিধা পায় শুকর আদায় করা দরকার মিডিল ইস্টে যায় দেখেন নাকে কে চরকি লাগায় ঘুরে মহিলারা পুরুষদের বাসা রান্নাবাড়ি হয় হয় না বললেই চলে সারা দিন শুধু বলে হোটেল থেকে আনো হোটেল থেকে আনো উনি সারা দিন সাজু করে সব ঘরে ঘরে অবস্থা হোটেল থেকে খানা দিয়া বেশিরভাগ সংসার চলে আর এই দেশে মহিলারা এত কষ্ট করে তারপরও অনেক স্বামী অকৃতজ্ঞ আছে না নাই নিমক হারাম স্বামী আছে আর কিচ্ছু না করে আপনার স্ত্রী শুধু আপনার চরিত্রটা যে হেফাজত করে এর জন্য তো তার সুক্রিয়া আদায় করবেন আপনি এর জন্য আপনি সুক্রিয়া আদায় করবেন জীবনে একবার মোহর কয়টা দিছেন না দেন নাই নামকে আসতে ধরে রাখছেন এরপরে কয়টা ভাত দেন একটু থাকতে দেন এর বিনিময়ে আপনার পোলাপাইন মানুষ করে আপনার চরিত্র হেফাজত করে আপনার খেদমত সেবা করে আবার আপনি আরো আশা করেন একটা কাজের লোক লাগবেও তো ছেদে বেশি করা লাগতো অথচ তিনি আপনার স্ত্রী আপনার সংসারের অর্ধেক তার অর্ধেক আপনার তো অনেক স্বামী এরকম ছোট লোকই করে আবার অনেক মহিলাও কি করে চুল থেকে নুন খসলে স্বামীর উপরে বাজে মন্তব্য করে কিছু দিতে পারলা না আল্লাহ আমাদের ভাই বোনদেরকে ধৈর্যশীল হওয়ার শকর গুজার হওয়ার তফিক দান করুন